নির্ঝরের স্বপ্নভঙ্গ আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বেদনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁফিছে ভুধর শিলারা শিলা রাশি পড়িছে খোসে ফুলিয়া ফুলিয়া ফেনিল শলিল গরজে উঠিছে দারুণ রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয়ে ভাঙড়ে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরের পর লহরি তলিয়া আঘাতের পর আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে পাশনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশন কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো আকুল পাগল পাড়া কে পাখা রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গেয়ে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানে কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দৌড় হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গিয়েছে পাখি এসেছে রবির কর